আসসালামু আলাইকুম। আপনার মোবাইলের RAM খালি করুন, তাহলে আপনার মোবাইলটা দীর্ঘদিন ভালো থাকবে, অনেক ফাস্ট কাজ করবে, আপনার মোবাইলটা হ্যাং করবে না, এমনকি আপনার মোবাইলের ব্যাটারি চার্জ অনেক দিন পর্যন্ত থাকবে। এটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। মাত্র দুই মিনিটের মধ্যে আপনি আপনার মোবাইলের RAM খালি করতে পারবেন। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংস আছে, এখানে চলে আসবেন। প্রতিটা ফোনেরই কিন্তু অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন নামে একটি অপশান পাবেন, আপনার থাকতে পারে অ্যাপ ম্যানেজমেন্ট, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সি অল, উননব্বইটা অ্যাপস, আপনার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে, এর উপরে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করবেন। এখানে দেখেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সব অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি কি করবেন, থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন শো সিস্টেম, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার মোবাইলে যে অ্যাপসগুলো আছে, ডিফল্টে যে অ্যাপসগুলো দেওয়া থাকে সব অ্যাপসগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। এই অ্যাপসগুলোতে কিন্তু আপনার মোবাইল যে RAM টা আছে এই র্যামের কিন্তু জায়গা দখল করে নিছে। তো আপনি প্রতিটা অ্যাপসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লেখা আছে storage অ্যান্ড কেস নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ক্লিয়ার কেস নামে একটি অপশান পাবেন, আপনি এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার তেপ্পান্ন কেবি স্পেস খালি হয়ে যাবে, অর্থাৎ তখন কিন্তু আপনার মোবাইলের RAM টা অনেকটাই খালি হয়ে যাবে এবং আপনার মোবাইলটা অনেক ফাস্ট কাজ করবে। তবে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে অ্যাপসগুলো থেকে আপনি জাস্ট storage এ আসার পর ক্লিয়ার কেস করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার মোবাইলের RAM টা অনেক ফাঁকা হয়ে যাবে এবং আপনার মোবাইলটা অনেক ফাস্ট কাজ করবে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।